হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমি আবার দুটো প্রবলেম নিয়েছি। প্রবলেম দুটো একবার পড়ে নেব, প্রবলেম দুটো সলভ করে ফেলবো। চলো, problem number 1, tan square alpha equal to 1 plus 2 tan square beta হলে প্রমাণ করো যে √2 cos alpha minus cos beta equal to 0। Problem number 2, প্রমাণ করো যে 1 plus tan theta minus sec theta times 1 plus cot theta plus cosec theta equal to 2। দুটো অঙ্কই কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমরা অঙ্ক দুটো আস্তে আস্তে সলভ করি, কি বলো? হ্যাঁ, চলো প্রবলেম নাম্বার 1 কি দেওয়া আছে? প্রবলেম নাম্বার 1-এ দেওয়া আছে tan square alpha is equal to 1 plus 2 tan square beta। আচ্ছা, প্রথমেই আমার কাজ কি? প্রথমেই কাজ হলো যে ইকুয়েশনটা আমার হাতে আছে সেখান থেকে আমাকে যেতে হবে কোথায়? আমাকে যেতে হবে কস, কস আছে তো ট্যান, যাওয়ার পথ কি আছে বলো তো? ট্যান থেকে সেকে যাওয়া যায়, 1 plus tan square theta equal sec square theta, সেখান থেকে কসে যাওয়া যাবে, সেক মানে 1 বাই কস। তাহলে এই একটা পথ আছে, ঠিক পথটা ঠিক করবে আগে, নতুবা অঙ্ক দেখেই কিন্তু তোমার কাছে অনেক বিরক্তিকর মনে হবে যে স্যার অঙ্ক কঠিন লাগছে, তো এই অঙ্ক করতে পারবো? খুব সহজে পাবে, এই একটা পথ তৈরি করে ফেলো, সেই পথ ধরে এগুতে থাকো। তাহলে তা যদি করতে যাই আমাকে করতে হবে কি? আমাকে একটা 1 যোগ করতে হবে। কেন? আমরা জানি 1 plus tan square theta equal to sec square theta, ঠিক সিমিলার ওয়েতে 1 plus tan square beta is equal to sec square beta আসতে চায়, আমি আস্তে আস্তে এগুবো, ঠিক আছে? এক যোগ করি, 1 plus tan square alpha is equal to 1 plus 1 plus 1 তো ছিলই, একটা 1 এখানে যোগ করেছি, আর যা যা ছিল থাক, 2 tan square beta. এখানে নোটটা দিয়ে নিও, উভয় পক্ষের সহিত এক যোগ করিয়া পাই, আমি আর লিখলাম না। This implies 1 plus tan square alpha মানে sec square alpha is equal to, এই যে 2 tan square beta আছে না, এটাকে কিভাবে ভাঙা যায়? এটাকে tan square beta plus tan square বিটাতে ভাঙা যায়। এবার কি করব, একটা ওয়ানের সঙ্গে একটা tan square beta setting করব, প্লাস আর একটা ওয়ানের সঙ্গে আর একটা tan square beta set করব। তা যদি না করো, তুমি এটাকে 2 বললে, তা 2 1 প্লাস 1 মানে 2, তা 2 into 1 plus tan square beta, তবে 2 sec square beta একেবারে বলতে পারি। আমি লিখছি কিন্তু সেটাই। Ultimately result 2 sec square beta. দেখো এই পর্যন্ত ক্লিয়ার করে নাও, সমস্যা নেই তো? সমস্যা নেই। 1 প্লাস 1 মানে 2, 2 plus 2 tan square beta, 2 common নিলে 1 plus tan square beta 2 sec square beta. এবার কসে ঢুকবো কিভাবে? আমরা জানি সেক সমান 1 বাই কস, সেক সমান 1 বাই কস। চলো 1 by cos square alpha is equal to 2 by cos square beta. এগুলো নোটগুলো না পাশাপাশি একটু দিয়ে দিও, তাহলে বেটার হয়। Since 1 plus tan square alpha is equal to sec square alpha, ঠিক আছে? এখানে একটা নোট দিতে পারো, কি সেটা? সিন্স সেক আলফা বা sec theta equal to 1 by cos alpha. Cross multiplication নেব, কি হচ্ছে দেখো, 2 cos square alpha is equal to cross multiplication না, ওয়ানের সঙ্গে কস স্কোয়ার বিটার গুণ কস স্কোয়ার বিটা। অঙ্কতে স্কোয়ার শেপটে নেই, শেপে নেই, কি শেপে আছে? ওয়ান শেপে। তার মানে স্কোয়ার রুট যদি নিই, বর্গমূল নিই, স্কোয়ার রুট নিই বোথ সাইডসে, তাহলে রেজাল্ট চলে আসার চান্স কিন্তু থাকছে। 2 cos square alpha is equal to root over cos square beta. দেখো এখানে রুট টু হচ্ছে কস স্কোয়ার আলফার বর্গমূল হচ্ছে কস আলফা, কস স্কোয়ার বিটার হচ্ছে কস বিটা। এসছে? শুধু একটু চেঞ্জ, ওরা ডান দিকটাকে জিরো করেছে, আমি ডান দিকটাকে জিরো করবো, তাহলে ওদের মতো হবে। This implies root two cos alpha minus cos beta is equal to zero proved. অঙ্কটা দেখে নাও, আমরা এক্ষুনি দ্বিতীয় অঙ্কটা করব, ঠিক আছে? চলো প্রবলেম নাম্বার 2, LHS থেকে আমরা অঙ্কটা করে নেব। প্রবলেম নাম্বার 2 আমি আর লিখছি না, আমি কি করব? ট্যান মানে সাইন বাই কস, সেক মানে ওয়ান বাই কস, কট মানে কস বাই সাইন, কোসেক মানে ওয়ান বাই সাইন, লিখে লিখে যাচ্ছি, ঠিক আছে? LHS তোমরা একটু ডিটেলস লিখে নেবে অঙ্ক যখন করবে। 1 plus sine theta by cos theta minus 1 by cos theta into 1 plus cos theta by sine theta minus plus 1 by sine theta. দেখো তো যেখানে যেখানে tan sine by cos, sec 1 by cos, cot cos by sine, cosec 1 by sine, সেটাই বসিয়েছি। Is equal to এইটার লসাগু হচ্ছে কস থিটা, পড়ে থাকছে কি cos theta plus sine theta minus 1 into এটার লসাগু হচ্ছে সাইন থিটা, পড়ে থাকছে কি sine theta plus cos theta plus 1।
এইবার একটু আমাকে সাজাতে হবে। নিচেরটা দেখো সামনে নিয়ে আসছি, 1 by sine theta cos theta into কিসের মতো, এইটাকে যদি এ ধরি, সাইন থিটা প্লাস কস থিটাকে যদি এ ধরি, তাহলে কি দেওয়া আছে? A plus B into A minus B না? তার সূত্র কি? A square minus B square. তাহলে কি আমি এইভাবে লিখতে পারি? একটু দেখো তো, খেয়াল করো, sine theta plus cos theta এর হোল স্কোয়ার মাইনাস ওয়ানের হোল স্কোয়ার নিশ্চয়ই লিখতে পারবো, না লেখার কি আছে? A plus B into A minus B, A square minus B square is equal to 1 upon sine theta cos theta into, এইটাকে আবার ফর্মুলায় ভাঙাচ্ছি, 1 plus 2 sine theta cos theta, 1 plus 2 sine theta cos theta minus 1। দেখো তো এরা দুজন চলে যাচ্ছে, কি পড়ে থাকছে? পড়ে থাকছে 2 sine theta cos theta, sine theta cos theta by sine theta cos theta. দেখো এরা দুজন সেম, উপরে নিচে সেম কেটে যাচ্ছে, পড়ে থাকছে কি? Only 2 is equal to RHS proved. চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রবলেম দুটো একটু সলভ করে নাও। Thanks for watching my video.